পনেরো জানুয়ারি থেকে কার্যত ষোলো দলীয় উনিশ বিশ্বকাপ শুরু হচ্ছে। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ আগামী পনেরো জানুয়ারি থেকে শুরু হওয়ার কথা রয়েছে। তেইশ দিনের আসরে হবে একচল্লিশটি ম্যাচ, ছয় ফেব্রুয়ারি হবে ফাইনাল ম্যাচ। বিস্তারিত যাবো, সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি জানতে পারছো?
দেখো, আইসিসি পরিচালিত দু হাজার ছাব্বিশ সালের যে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ, এই বিশ্বকাপ ফুটবল টুর্নামেন্টের ক্রীড়াসূচি দুঃখিত ক্রীড়াসূচি ঘোষিত হয়েছে এবং সেই আসর শুরু হচ্ছে পনেরোই জানুয়ারি থেকে এবং এই পনেরো জানুয়ারি থেকে তেইশ দিন ব্যাপী এই আসর এবং তা চলবে ছয় ফেব্রুয়ারি পর্যন্ত। এবং এই যে তেইশ দিনের আসর মোট ষোলোটি দল অংশগ্রহণ করবে এবং বিশ্ব ক্রিকেট সংস্থা কিন্তু ঘোষণা করলো তার পূর্ণাঙ্গ ক্রীড়াসূচি এবং তার কারণে যে টি টোয়েন্টি বিশ্বকাপ, তার আগে এই অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ, তা নিয়ে কিন্তু রীতিমতো উন্মাদনা শুরু হয়েছে অংশগ্রহণকারী প্রত্যেকটি দলের মধ্যে। এবং এই ক্রীড়াসূচিতে প্রতিটি দলের যে ক্রীড়াসূচি ঘোষণা করা হয়েছে তাতে ভারত এবং পাকিস্তানকে কিন্তু একই গ্রুপে রাখা হয়নি। এবছর থেকে তার পরিবর্তন করা হলো এবং এই পরিবর্তনের ফলে বোঝা যাচ্ছে যে আগামী দিনে যে যে বিশ্বকাপ টুর্নামেন্ট হবে সেখানে প্রত্যেকটি দলের খেলোয়াড়দের সাথে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে রোমাঞ্চকর ম্যাচ এবং ভারত এবং পাকিস্তানের কে নিয়ে যে রীতিমতো যে ম্যাচে সাড়া থাকে তা কিন্তু উন্মাদনা আরো একটা বৃদ্ধি পাবে। কারণ সেক্ষেত্রে দেখা যায় যে ভারতে অংশগ্রহণকারী সাথে ম্যাচ সময় ভারতীয় দলের সাথে অনেক সময় ভারতে যখন অনুষ্ঠিত হয় সেখানে পাকিস্তান দল আসতে চায় না বা পাকিস্তানে খেলা হলে ভারতীয় দল যেতে চায় না। তাই সেই দিক দিয়ে বলা যায় যে এবছরের যে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ হচ্ছে সেখানে কিন্তু নতুন ভাবেই নতুন পরিকল্পনা নিয়েছে বিশ্ব ক্রিকেট সংস্থা এবং তাতে আশা করা যাচ্ছে সমস্ত দলগুলোর সাথে যে টুর্নামেন্ট হবে এই সমস্ত টুর্নামেন্ট গুলি অনেকটাই অন্য ধাঁচের, যেহেতু এবছর মানে গ্রুপ বিন্যাস অন্য ভিন্ন ধরনের করেছে আইসিসি এবং তাতে বোঝা যায় যে প্রত্যেক দলের খেলা অন্য বিগত বছরের তুলনায় এবছর অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ অনেকটাই আলাদা হবে, এমনটাই ধারণা।
ধন্যবাদ। অর্থাৎ তেইশ দিনের এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে একচল্লিশটি ম্যাচে। গ্রুপ লিগ থেকে শুরু করে সুপার স্টেজ আর সেখান থেকে নকআউট, প্রতিটি ম্যাচে থাকবে নতুন চমক, নতুন প্রতিভার উত্থান। টুর্নামেন্টের সবচেয়ে প্রতীক্ষিত মুহূর্ত হচ্ছে ফাইনাল ম্যাচ, যা কিনা অনুষ্ঠিত হবে ছয় ফেব্রুয়ারি। কোন দুই দল সেক্ষেত্রে উঠে আসবে লড়াই এবং কোন নতুন তারকার উত্থান দেখবে বিশ্ব ক্রিকেট, সেদিকেই তাকিয়ে রয়েছে এখন ক্রিকেট প্রেমীরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।